যে বিল্ডিংগুলো দেখতেছেন এখানে 5 স্টার, 4 স্টার, সব স্টার আছে এখানে। 5 মিনিট ধরে এখানে দাঁড়ায় আছে। আমাদের গাড়ির ওজন নাই দেখে সে কারণে আমাদের ইশারা খুলতেছে না, সব ইশারা 2-3 বার করে খোলা হয়ে গেছে। সৌদি মহিলাদেরকে এখানে দেখলে মনে হবে না তারা সৌদি মহিলা। ফুল ফুটে আছে গাছে। এটা হলো অ্যাম্বুলেন্স, বাহরাইনের অ্যাম্বুলেন্স। আরব কান্ট্রির ভিতরে অ্যাম্বুলেন্স বলেন, পুলিশ বলেন, ফায়ার সার্ভিস বলেন, তারা আসলে তার মানে আমার গণার ধরতেছে না। হ্যাঁ, হাই হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। বাহরাইন থেকে, সৌদি থেকে বাহরাইন এসে দিনে বেরোতে পারছি না, এত পরিমাণের গরম গরম। সেটা আসলে কাতারে যাওয়ার পরে যে গরমটা লাগছে তার চেয়ে বেশি বাহরাইনে এসে এত পরিমাণের গরম। সো গরমের টাইমে দিনে বেড়ে নিয়ে গেছে না গাড়ি নিয়ে। আর এখন রাত ভোর, এখন ভোর 4:30 বাজে। আমরা এক জায়গায় গিয়েছিলাম একটা পার্টিতে, ওইখানে পার্টি শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। আর চিন্তা করলাম সকাল সকাল যখন দিনে তো ভিডিও বানাতে পারি নাই বাহরাইনে, আজকে এগুলা দেখাই। এই যে বাহরাইনের যে টাওয়ারগুলা, বড় বড় টাওয়ারগুলা, এদিক দিয়েই বড় বড় বিল্ডিংগুলা। তো এদিকে গিয়েছিলাম, এদিকে রাতটা কাটাইলাম। আর এই যে বিল্ডিংগুলো দেখতেছেন এখানে 5 স্টার, 4 স্টার, সব স্টার আছে এখানে। হ্যাঁ, স্টারের শেষ নাই। দেখতেছেন টাওয়ারগুলা, এইগুলাতে সবচেয়ে বেশি হলো ফরেনাররা থাকে। আর আমি যেটা দেখলাম এখানে এসে, বেশিরভাগই এখানে সৌদি লোক আসে ঘোরার জন্য। বা এত পরিমাণের সৌদি লোক আসে, তারা আসলে এখানে এসে এনজয় করে, ঠিক আছে। এই যে এলাকাটা দেখতেছেন, এটাতে আপনার বাহরাইনে এভরিথিং পাওয়া যায়। এখানে আপনি যা চাবেন তা পাবেন। এখানে আপনার কাছে পাতি আছে, পাতি থাকলে সব পাওয়া যায় এই এলাকাতে। আর বেশিরভাগই আমি সৌদির গাড়ি দেখছি এখানে এসে, অনেক সৌদিরা সৌদি থেকে মহিলা নিয়ে এখানে মাস্তি করতেছে, দেখে অবাক। ঠিক আছে, সৌদি মহিলাদেরকে এখানে দেখলে মনে হবে না তারা সৌদি মহিলা। বাহরাইন এসে অনেকটাই ভালো লাগছে। আর এখানের যে বন্ধুরা, ফ্রেন্ড সার্কেলরা আমাকে এত সময় দিছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা না থাকলে আসলে এত ঘুরতে পারতাম না, তারা আমাকে অনেক সময় দিছে। বা বিগত দুবাইতে গিয়েছিলাম, দুবাইতে যাওয়ার পরও অনেক সময় দিছে আমাকে। এই বিদেশের মাটিতে কাজ করে সময়টা দেওয়া অনেক কিছু, সেটা আসলে আমি তাদেরকে মানে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না, কেননা ছোট করতে চাই না। তারা এই 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে তারপর আমাকে যেন সময়টা দিছে, এটার জন্য আমিও অনেক তাদের প্রতি। 4:40 বাজে অলরেডি, আর আমরা রুমে যাইতে 7 মিনিট লাগবে, আরো 7 মিনিটের ভিতরে আমরা চলে যাব।
এইখানে মসজিদ দেখা যাচ্ছে, একটা সুন্দর একটা মসজিদ। এই যে এটা হলো মসজিদ। এখানে রাস্তার কাজ চলতেছে, সেই কারণে এই সিফটি গুলো রাখানো, ডিফাইড বসাইতেছে। এই যে এটা হলো সৌদির গাড়ি, এই গাড়িটা হচ্ছে সৌদি থেকে, সৌদি এটা ভিতরে সৌদি। সৌদিরা এখানে আসে হলো, বাহরাইনে আসে হলো আপনার এনজয় করার জন্য। আপনার বাহরাইনে আরেকটা কথা, বাহরাইনে আপনার যত সামান আছে সব কিছুই করলে আপনার সৌদি থেকে আসে। সৌদিতে যা সামান আছে সব সেম সেম এখানে এই সামানগুলো পাওয়া যায়। সকালবেলা গাড়ি চালাচ্ছি, একদম ঠান্ডা, খুবই ভালো লাগতেছে। এমন টাইমে আসলে গাড়ি, গরমের টাইমে এমন মৌসুমে গাড়ি চালানো অনেকটাই ভালো লাগে। কিছুক্ষণ পরেই মনে করেন সূর্যটা উঠে গেলে আর গাড়ি চালানো অসম্ভব হয়ে যায়। আর মূলত কথা হলো সৌদিতে আপনার গরম থাকলেও মানুষ এত একটা ঘামে না, ঠিক আছে, না ঘামার কারণে এত ক্লান্ত হয় না। আর এখানে আপনার মানুষ ঘেমে একদম শরীর আটা বানায় লাগে, আটা যখন হয়ে যায় মানুষ ক্লান্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার মানে এখানে বাইক চালানোটা খুবই কঠিন হয়ে দাঁড়াইছে। আমি আরেকটা ভিডিও আপলোড করব বাহরাইনে কিভাবে গাড়ি চালাতে হয়, বা অনেক নিয়ম আছে এখানে, এখানে বলে অনেক নিয়ম আছে, এই নিয়ম দ্বারা আপনার গাড়ি চালাতে হয়। আমি যখন বাহরাইন থেকে বের হবো তখন আমি একটা ভিডিও অবশ্যই বানাবো বাহরাইনে কি কি নিয়মে গাড়ি চালাতে হয়, বাইক বলেন বা কার বলেন, হ্যাঁ কি নিয়মে এগুলা চালাইতে হয়, এগুলা আপনাদের সাথে একটু শেয়ার করবো একটা ভিডিওতে। বাহরাইনে একবার কিছু কিছু জায়গায় এত সুন্দর পরিবেশ, এই যে গাছগুলোর জন্য, এই গাছগুলোর জন্য অনেকটাই সুন্দর লাগে। এই যে দেখতেছেন পাশে ফুল ফুটে আছে গাছে, এটা হলো অক্সিজেন, যেটাই বলেন না বলেন, এই গাছে মানুষকে অক্সিজেন দেয়। সেই ক্ষেত্রেই আপনার এই গাছগুলো লাগানো। তা আরব কান্ট্রিতে এখন বর্তমানে এই গাছ লাগানো নিয়ে অনেকটাই সচেতন হয়ে গেছে, তারা গাছ লাগানো নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছে। যে কোনো জায়গায় দেখবেন গাছ লাগাইতেছে তারা, গাছ লাগানো ভালো। দেখেন বড় বড় গাছ সব জায়গায় আছে, বাড়ি ঘরের ভিতরেও আপনার গাছ লাগানো আছে। আচ্ছা, আপনাদেরকে এখানে একটা জিনিস উদাহরণ দিয়ে দিই। এই যে তিনটা লাইন আছে, তিনটা লাইনে সোজা যাওয়ার রাস্তা, আর যদি ডাইনে যান ডাইনে যে বেরিয়ে যেতে পারবেন, আর যদি ইউটার্ন নেন আর ওইদিকে যান, বামে বামে যান। আচ্ছা, সামনে একটা জিনিস দেখাবো, এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন সৌদি আরব, বামে যাবেন, মানে সৌদি আরব যদি যেতে হয় তাহলে বামে যেতে হবে, বামের রাস্তায়। আর ইশারা, যে ইশারাগুলো আছে এইগুলাতে একটু পরিচয় করায় দেই।
এই যে আপনারা যদি বাইরে যান তাহলে বাইরে থাকতে হবে, আর ডাইনে যাইলে ডাইনে থাকতে হবে। এই যে সিধা মার্ক দেওয়া আছে, যদি আপনি এই ডিফাইড দেওয়া আছে দেখা পাইবেন না, অনেক জায়গায় ডিফাইড দেওয়া নাই, তারপরও সিরিয়াল মেনটেন করা লাগে। আর এই যে সামনে দেখতেছেন, আমার সামনে বরাবর সামনে বড় বড় টাওয়ারগুলা, বাহরাইনের ঐতিহ্যবাহী টাওয়ার, মানে ভিডিওতে যে টাওয়ারগুলা দেখেন, এই টাওয়ারগুলো হলো এইগুলা। আর সামনে একটা সুন্দর একটা মসজিদ আছে, হ্যাঁ অনেক সুন্দর, দুইটা মসজিদ আছে, অনেক সুন্দর সুন্দর মসজিদ। সো মসজিদের এদিকে যাব না আমরা, আমরা এখন বামে চলে যাব। এটা হলো অ্যাম্বুলেন্স, বাহরাইনের অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সও আপনার আসলে আরব কান্ট্রির ভিতরে অ্যাম্বুলেন্স বলেন, পুলিশ বলেন, ফায়ার সার্ভিস বলেন, তারা আসলে এত পরিমাণের অ্যাক্টিভ, তারার কাছে ফোন যাইতে দেরি, তারার গাড়ি চলতে দেরি না, ঠিক আছে? তারা রেডি হয়ে বসে থাকে, ফোন আসবে কখন আর বেরোবে কখন, ঠিক আছে? এটা হলো বাহরাইনের ভিতরে না, এটা আরব গালফের ভিতরে এই নিয়মটা। আপনার অ্যাক্সিডেন্ট যদি হয় রাস্তায়, সাথে সাথে আপনার চলে আসে অ্যাম্বুলেন্স, পুলিশ, বড় ধরনের কোনো সমস্যা থাকলে ফায়ার সার্ভিসও চলে আসে। কে সেন্সর আছে নাকি?
হ্যাঁ, সেন্সর সিস্টেম আছে। আর একটা গাড়ি আসলে আগে খুলছে।
তো আমরা সিরিয়ালে কি গাড়ি নাই?
হুম।
উম্মা হিটা দুইবার খুললো আমরা লগে,
এই যে এটা খুলে গেল না, কারণ ওই গাড়ি আছে, আমাদের কোনো গাড়ি নাই, আমরা পিছন ধরে।
এটা কোনটা? তার মানে আমার এক গনার ধরতেছে না।
হুম।
হ্যাঁ হাই হাই কইতেছে খাড়িয়ে থাকতে নাকি?
না, মানে একটা ওজনের উপরে নির্ভর করে এই।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, এটা একটা সেন্সর।
হ্যাঁ, সেন্সর সিস্টেম, মানে বড় বড় যেগুলো আছে ওগুলো সেন্সর হিসেবে কাজ করে।
আচ্ছা গাইস,
মানে যদি আরেকটা গাড়ি আসতো এখানে এতক্ষণ খুলতো আমাদের। এখন ওইটা খোলার পরে ওইটা খুলে গেছে, তারপরে ওইটা খুলছে, তারপরে এটা খুলছে, কিন্তু আমাদের খুলছে।
আমাদেরটা খুলছে না,
হ্যাঁ, কারণ আমরা মোটর সাইকেল দেখেন, এই যে এইটা কিন্তু আবার খুলছে।
আরেকবার খুলছে।
হ্যাঁ।
আচ্ছা গাইস, 5 মিনিট ধরে এখানে দাঁড়ায় আছে, আমাদের গাড়ির ওজন নাই দেখে সে কারণে আমাদের ইশারা খুলতেছে না। সব ইশারা 2-3 বার করে খোলা হয়ে গেছে অলরেডি। সো এই যে এটা হলো মানে একটা সেন্সর সিস্টেম, একটা গাড়ি আসছে, এখন আমরা দেখবো মানে আমাদের ইশারা খুলে যাবে। সো এখানে এটাও একটা সিস্টেম, মানে আমাদের গাড়ির ওজন নিতেছে না, সে কারণে আমাদের ইশারাও খুলতেছে না। আমাদের সাথে আরো 3-4 বার ইশারা খুলে গেছে অলরেডি সবাই। অনেক ইউনিক একটা জিনিস। তো এখন তো অনেকগুলা গাড়ি আছে, 2-3টা গাড়ি আসছে। কি নষ্ট হয়ে গেছে নাকি?
না,
এই যে খুলে গেছে। সো গাড়ি আসার ফলে আমাদের ইশারা খুলে গেছে। আর আমি 5 মিনিট ধরে দাঁড়ায় আছিলাম, আমার পিছনে কোনো গাড়ি ছিল না।
আমরা পিছনে
আর আমিও একটু পিছনে দাঁড়াইছিলাম, আমি তো আর জানি না এখানে যেন মানে সেন্সর সিস্টেম ইয়া আছে, এটার উপরে যাইলে মানে খুলবে, সেক্ষেত্রে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম এখানে। যাক, আমরা চলে আসছি অলরেডি আমাদের বাসার কাছাকাছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।